নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের কিছু নতুন আপডেট। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট। এছাড়াও এখনও পর্যন্ত কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়নি। তো এই কৃষকদেরকে টাকা পেতে হলে কি করতে হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষক মানেই সূর্যের আলো ওঠার আগেই মাঠে পা রাখা আর দিনভর ঘাম ঝরানো। মাটির বুক চাষ করে বীজ বোনেন, যত্নে বড় করেন আর শেষে সেই ফসল দিয়েই চলে তাদের সংসার। কিন্তু এই সোনার ফসল অনেক সময়ে ঝড়, বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায়। আবার কখনো বাজারে ন্যায্য দামও পান না কৃষকেরা। কৃষকের এই দুঃখ লাঘব করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি থেকে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। প্রথম দিকে বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো কৃষকদেরকে। পরে 2021 সালের 17ই জুন প্রকল্পকে নতুনভাবে সাজানো হয় এবং নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই সংস্কার হওয়ার পরেই কৃষকদের সাহায্যের পরিমাণ বেড়ে যায়। বর্তমান নিয়ম অনুযায়ী 1 একর বা তার বেশি জমি থাকলে বছরে 10,000 টাকা দেওয়া হয়, আর 1 একরের কম জমি থাকলে বছরে 4,000 টাকা দেওয়া হয়। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সের মধ্যে কোনো কৃষকের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তার পরিবারকে সরকার সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেয়। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে।
আগের বছরগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছিলেন। এর পরের দিন থেকেই অর্থাৎ 22শে নভেম্বর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছিল। চলতি 2025 সালে খরিফ মরশুমে টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। যদিও অতীতের বেশিরভাগ বছরেই দেখা গেছে যে জুন মাসে কিন্তু টাকা দেওয়া হয়েছিল এই প্রথম কিস্তির টাকা। শুধুমাত্র 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসেই প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল। সূত্র মারফত জানা যাচ্ছে এই বছরের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা নভেম্বর মাসের মধ্যেই কৃষকদের হাতে পৌঁছে যাবে। আর অক্টোবরের প্রথম সপ্তাহ থেকেই অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে অক্টোবর মাসে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার যে কাজগুলো সেগুলো কিন্তু শুরু হবে। অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক রয়েছে কিনা, আধার লিঙ্ক রয়েছে কিনা, এই সমস্ত কিন্তু কাজগুলো শুরু হবে অক্টোবর মাস থেকে। এদিকে রাজ্যের বিভিন্ন জেলায় নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন নেওয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, এরকম অনেকেই আছেন যারা এখনও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারেননি। তো আপনারা কিন্তু অবশ্যই কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। কোন জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে তা জানতে সরাসরি কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তবে এখনও অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা জমা হয়নি, এরকমটা কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। তো অনেকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি। কৃষি অফিস জানিয়ে দিয়েছে এমন কৃষকদের কাগজপত্র যাচাইয়ের পর দুর্গাপূজার আগেই অর্থাৎ 25শে সেপ্টেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকে যখন আপনি স্ট্যাটাস দেখছেন, যদি সেখানে দেখায় অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না আসে, তাহলে কিন্তু অতি সত্বর ডকুমেন্টসগুলো নিয়ে, যেরকম আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, জমির কাগজপত্র সমস্ত নিয়ে কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করুন। সেখানে গেলে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করে কিন্তু জমা করে দিলে সেই কৃষি অফিসের আধিকারিকরা সেগুলোকে ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন হবার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি এই সেপ্টেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। যারা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে। অন্যদিকে কারো কারো স্ট্যাটাসে ডিলিট ফার্মার বা ফাঁকা দেখাচ্ছে, তাদের দ্রুত প্রমাণপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এর পাশাপাশি ধান চাষিরা এখন bangla shasya bima প্রকল্পে আবেদন করতে পারবেন, যার শেষ তারিখ হলো 30শে সেপ্টেম্বর।
চাইলে কৃষকরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমেও নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, যারা ধান চাষ করছেন তারা চাইলে কিন্তু bangla shasya bima প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেন, যার সময় দেওয়া হয়েছে কিন্তু এই মাসের এই 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি আপনার মতো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.